Hello guys, welcome back to my channel. দেখো এখন মেঘলা আকাশ, আমরা ছাদে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার বনু। দেখো আমার মানে এত হাওয়া দিচ্ছে। তো এই প্রথমবার আমি মানে ব্লগ করছি, তো জানি না কি বলতে হয়। তো দেখো এখন মানে এই বৃষ্টি হয়েছিল আর কি, তো আমরা ছাদে উঠলাম আর কি। আর ওই যে আমাদের চারিদিক পুরো সবুজে সবুজ, আর এত সুন্দর মনোরম পরিবেশ যে কি বলবো। এই গ্রামের এই পাশের দিকে এত সুন্দর যে মানে আবহাওয়া, সেটা গ্রামে যারা থাকে বা যারা আসে ঘুরতে, তো তারাই একমাত্র জানে। আমরা এখন এই মাঠের ধারে এসেছি।
এখন চারিপাশটা সবুজ আর সবুজ, আর কিছুদিন পরে গোটা মাঠটা হলুদ হয়ে যাবে। আর যখনই আমার মন খারাপ হয় তখন আমি মাঠে বসি, আর তখনই আমার মনটা খুব ভালো হয়ে যায়। বৃষ্টি হলেই বাঙালিরা বেশিরভাগ খিচুড়ি খেতে মন চায়, তাই আজকে মাকে বললাম যে মা আজকে খিচুড়ি বানাও, তাই মা আজকে খিচুড়ি বানাচ্ছে। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে খিচুড়ি খেতে অবশ্যই বলবে। মা এখন আলু ভাজা ভাজছে। জানো তো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি ব্লগ ভিডিও বানাবো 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 করে আর বানানোই হয়ে ওঠেনি, তাই আজকে আমি বানিয়েই ফেললাম। প্লিজ তোমরা বলবে যে কেমন হয়েছে ভিডিওটা। আজকের মেনু খিচুড়ি আর আলু ভাজা, দারুণ হয়েছিল। আচ্ছা, তোমরা কারা কারা গ্রামে থাকো আর কাদের কাদের গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।